সচরাচর আমরা দেখে থাকি একটা সমুদ্রে একটা জাহাজ কিংবা নৌকা কিভাবে ঢেউ হাবুডুবু খেতে থাকে, ঠিক তেমনই ভর্তি যুদ্ধে ফার্স্ট টাইমাররা হাবুডুবু খেতে থাকে তারা কিভাবে প্রস্তুতি নিবে, বিশেষ করে বিইউপির প্রস্তুতিটা নিয়ে।
কেননা বিইউপির প্রশ্ন প্যাটার্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে আলাদা হয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞান প্রশ্ন বাংলাতে হয়ে থাকলেও বিইউপির সাধারণ জ্ঞান প্রশ্ন হয়ে থাকে ইংলিশ ভার্সনে। এছাড়া বাংলা এবং ইংরেজি প্রশ্নের ক্ষেত্রেও কিছুটা পার্থক্য রয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে। তাই ফার্স্ট টাইমাররা অনেক বেশি কনফিউজড হয়ে যায় যে তারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিবে নাকি বিইউপির প্রস্তুতি নিবে।
তাই ফার্স্ট টাইমাররা কনফিউশনে না থেকে বিইউপির প্রস্তুতিটা ভালো করে নিয়ে বিইউপিতে ভর্তি পরীক্ষা ভালো করা উচিত। কেননা বিগত বছরগুলোতে দেখা গিয়েছে যারা বিইউপিতে চান্স পেয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে টপ পজিশনে ছিল। এই বিইউপির প্রস্তুতির জন্য তোমার একমাত্র ভরসা হতে পারে ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচ। এখানে বিইউপিয়ান মেন্টর দ্বারা পরিচালিত। তাছাড়া বিইউপির জন্য সব থেকে ভয়ঙ্কর একটা সাবজেক্ট সেটা হচ্ছে যে সাধারণ জ্ঞান ইংলিশ ভার্সন, এটার জন্য স্পেশাল ক্লাস। তাছাড়া এফবিএস ম্যাথের জন্য স্পেশাল ক্লাস রয়েছে, আর বাংলা ইংলিশ তো স্পেশাল ক্লাস থাকবেই। সাথে সাথে চব্বিশ ঘন্টা doubt solving session and guideline session তো আছেই।